চাইছে মাইনাস কিউ করতে হবে, মাইনাস মানে এটা কি করতে হবে, পরিপূরক করতে হবে। কয়ের পরিপূরক? দুইয়ের পরিপূরক। তাহলে প্রথমে দুইয়ের পরিপূরক করতে গেলে আমাকে ফার্স্টে গিয়ে বাইনারি আনতে হবে। বাইনারি আনার জন্য আমরা কি করবো, এই ইয়ে থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারি করার সময় আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা হচ্ছে ওয়ান টু ফোর এইট, এই ফর্মুলাটা ইউজ করব। যেমন এখানে আছে কত টু, তাহলে টু এর মান এবং বি এর মান, বি সমান সমান কত টু, আর বি সমান সমান হচ্ছে কত এগারো। তাহলে এই দুইটার মান আমাদের আলাদা করে বাইনারি করতে হবে। টু is equal to, যেহেতু হেক্সাডেসিমাল তাহলে কি আট পর্যন্ত, তাহলে টু is equal to মানে এই ঘরে শুধু এক হবে, বাকি সবগুলো জিরো। এর মানে এটার মান হচ্ছে জিরো জিরো ওয়ান জিরো। এগারোর মান হচ্ছে আট আর দুই দশ আর একে এগারো, তাহলে এগুলা বাকি এটা হচ্ছে জিরো। তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান এর মানে আমাদের কি হয়ে গেছে, হেক্সাডেসিমাল থেকে বাইনারি বের হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি এখন, সুতরাং কিউ সমান সমান one zero one zero one one, অর্থাৎ আগের দুইটা শূন্য তুমি না লিখলেও কোনো প্রবলেম নাই। বাট এখন আমাকে কি করতে হবে, মাইনাস করতে হবে। মাইনাস মানে কি কমপ্লিমেন্ট, তাই না, বা পরিপূরক, দুইয়ের পরিপূরক করতে হবে। তখন আমরা কি করবো, আট বিট রেজিস্টার করবো। তখন এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এখন আমার দুইটা দিতে হচ্ছে। এই দুটো এখানে আছে বলে আমি এখানে দিচ্ছি না, এটা দিচ্ছি কেন, আমাকে পরিপূরক করার কারণে আট বিট মিল করতে হচ্ছে। যদি নয় বিট, যদি নয়টা সংখ্যা থাকে তাহলে ষোলো বিট মিল করতে হবে, মাইন্ড it. সর্বনিম্ন আটটা, তারপরে যদি আবার বাড়ানো হয় তাহলে ষোলোটা, আরো বাড়ানো হলে বত্রিশটা, ঠিক এভাবে বাড়বে। তাহলে আমি এখানে লিখবো আট বিট রেজিস্টার, নাকি চাইলে ইংলিশে লিখতে পারো, চাইলে বাংলায়ও লিখতে পারো। এবার আমরা এটাকে একের পরিপূরক করবো। একের পরিপূরকের সিস্টেম কি উল্টে দিব, তাহলে যেখানে যেখানে জিরো আছে সেখানে সেখানে ওয়ান, আর যেখানে ওয়ান আছে সেখানে ক্লিয়ার। এটাকে লিখে দিতে পারি ওয়ানস কমপ্লিমেন্ট, আর বাংলা লিখলে লিখবা একের পরিপূরক। এখন আমরা কি করব, দুইয়ের পরিপূরক করব, মানে এক যোগ করে দেব। এক যোগ করার সময় খেয়াল করবো শুধুমাত্র প্রথম দুইটা চেঞ্জ হবে। কিভাবে দেখো, উপরেরটার সাথে কোনো কার্যক্রম নাই, আমার কাজ কার সাথে, এটার সাথে, নাকি? তাহলে জিরো আর ওয়ান যোগ করলে কত হবে, ওয়ান। কোনো ক্যারি আছে? যদি কোনো ক্যারি না থাকে তাহলে বাদ বাকি যা আছে তাই।
তাহলে এটা কি বের হয়ে গেল? এটা হয়ে গেল মাইনাস কিউবের মান, নাকি মাইনাস কিউবের মান। তাহলে এটা হলো আমাদের টু এস কমপ্লিমেন্ট, বুঝতে পারছি? এখন আমার চাইছে কি দুইয়ের পরিপূরকের সাহায্যে কি করতে হবে, এটা যোগ করতে হবে। তাহলে মাইনাস পি, এখানে আমি যোগটা করি, তাহলে এখানে লিখি মাইনাস পি সমান সমান আর মান কত বেরিয়েছিল জানো, এই যেটা ওয়ান জিরো এক দুই তিন চার পাঁচটা ওয়ান, এক দুই তিন চার পাঁচটা ওয়ান জিরো, আর মাইনাস কিউব, মাইনাস কিউব সমান সমান কত মান জানো এটা, তাহলে এক দুই মানে দুইটা one zero one zero one zero one. Just আমরা কি করবো এবার যোগ করব, কি করব যোগ করব। তাহলে এখানে যোগ চিহ্ন দিলাম। তাহলে এখানে অবশ্যই একটা জিনিস আমি কিন্তু গ্যাপ রাখছি, সেটা হচ্ছে এই জায়গায় এই পি টেন এর মান কত ছিল ছেষট্টি না, আমি এখানে লিখে দিতাম, মানে আমার লিখে দেওয়া উচিত, যাই হোক লিখে দিই আমি। মাইনাস পি সমান সমান হতেছে মাইনাস সিক্সটিন নাকি, আর মাইনাস কিউব সমান সমান কিউবের মান কত ছিল two B, and two B কে দশমিক করতে হবে, টু বি মানে কত, তাহলে টু বি, টু বি কে কি করতে হবে দশমিক করতে হবে। তাহলে টু বি কে দশমিক করার সিস্টেমটা কি আমরা জানি, দশমিক করা হচ্ছে এখানে লিখলাম টু গুণন কত ষোলো যোগ বি মানে এগারো গুণন ষোলো, তার উপরে জিরো এখানে ওয়ান। তাহলে এর উপর পাওয়ার করলে ষোলো একে ষোলো, মানে ষোলোর উপর এক পাওয়ার করলে ষোলো হয়, ষোলো দোকানে বত্রিশ প্লাস ষোলোর উপর জিরো পাওয়ার করলে কত হয়, যে কোনো কিছুর উপর জিরো পাওয়ার করলে তার মান হয়ে যায় ওয়ান। এটা কয়বার বলা দেওয়া লাগে, তাহলে ওয়ান এবং এর সাথে এগারো গুণ করলে হবে এগারো, তাহলে বত্রিশ আর এগারো যোগ করলে কত হবে তেতাল্লিশ। তাহলে আমার দশমিক বের হয়ে গেছে। তাহলে এখানে আমরা লিখবো মাইনাস তেতাল্লিশ। ক্লিয়ার? এখন তাহলে এবার আমরা মাইনাস করব, প্লাস করব, কি করব প্লাস করব। তাহলে জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরোতে কত হয় ওয়ানই হয়। ওয়ান ওয়ান, মোবাইল সাইলেন্ট করো, ওয়ান ওয়ানে কি হয়
One R one zero.
One আর ওয়ানে জিরো, ক্যারি থাকে, এই ক্যারি থাকে ওয়ান। তাহলে এখানে ওয়ান ওয়ানে জিরো, ক্যারি থাকলো ওয়ান, এখানে আমরা ক্যারিটা ওয়ানটা এখানে দিলাম। এখন ওয়ান আর এই ওয়ানে কত হলো? আবার জিরো, ক্যারি থাকলো আবার ওয়ান। মনে রাখতে হবে তিনটা ওয়ানে কত হয়? ওয়ান হয়। তাহলে আবার ক্যারি থাকে ওয়ান, তাহলে ওয়ান ওয়ানে জিরো, ক্যারি থাকে আবার ওয়ান, আবার দিলাম ওয়ান, ওয়ান ওয়ানে জিরো, ক্যারি থাকে আবার ওয়ান, এখানে হলো তিনটা ওয়ান, ক্যারি ওয়ানটা দিয়ে দিলে তাহলে তিনটা ওয়ানে ওয়ান, ক্যারি থাকে আরেকটা ওয়ান, তাই এই ওয়ানটা এখানে নাকি এটা কিন্তু একটু বেশি বেশি চলে আসছে, তাই না? এবং এটা আমরা জানি যে মাইনাসের সাথে মাইনাস ছেষট্টির সাথে যদি মাইনাস তেতাল্লিশ করি, বিষয়টা কিন্তু যোগ হয়ে যাবে, যোগ হয়ে যাবে না? তাহলে যোগ করলে কত হবে? এটা মাইনাস একশো নয় হয়ে যাচ্ছে। বলবেন যে স্যার এইটা তো যোগ করলেন, এটা কেন বিয়োগ হলো? এটাও যোগ করতাম যদি কি হতো, বা এটা কেন যোগ হয়েছে, যোগ না হয় বিয়োগ কেন করা উচিত ছিল, এটা তো আমরা বিয়োগ করতাম যেহেতু মাইনাস। ক্যালকুলেশনে তুমি একটা জিনিস খেয়াল করো, মাইনাস ছেষট্টি দিবা, তারপর আবার যোগ দিয়ে মাইনাস আবার ছেষট্টি করে দিবা, তাহলে দিবা দেখো একশো নয় চলে আসছে। ঠিক আছে, তাহলে কত আসলো? একশো নয়, এটা মাইনাস আসছে দশমিক। এখন কথা হলো যে স্যার বাড়তি যেটা আসছে সেটাকে আমরা কি নিব কি নিব না? নিব না, কারণ এটা অতিরিক্ত বিট, মানে নবম বিট হিসেবে কি আসছে, চলে আসছে, সেজন্য এটা গ্রহণযোগ্য না। আমরা লিখে দেব যে নবম বিট হিসেবে ওয়ান ক্যারি বিট অতিরিক্ত বিট হিসেবে কি করছে, চলে আসছে, তাই এটা কি না গ্রহণযোগ্য না। তো আমাদের উত্তর কি হবে? উত্তর হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত। সুতরাং কি বলছে, পার্থক্য না পরিপূরকের সাথে নির্ণয় করতে বলছে, এটা পার্থক্য বলি আর যা মন তাই বলি। তাহলে মাইনাস ওয়ান জিরো নাইন দশমিক সমান সমান one zero zero one zero zero one, এটাই উত্তর। আশা করি বুঝতে পারছো।